নবম শ্রেণীর পাঠ্য মহাকবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির দেখো কয়েকটি ধারাবাহিক পর্বে আলোচনা চলছে। এর আগের পর্বে আমরা এই প্রভু অনুগৃহীত হলাম এতটা আলোচনা করেছিলাম এবং তোমাদের কাছে এই সাতের দাগের পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছিল। আজকে দেখো এর পরের একটু অংশই বাকি রয়েছে, সেই অংশটাকে আলোচনা করছি এবং তার উপর থেকে কিছু প্রশ্ন দেওয়া হবে। এরপরে বলা হচ্ছে সূচক অর্থাৎ প্রথম রক্ষী বলছেন, এ কি যাতা অনুগ্রহ, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। তাহলে এই ধরো এর আগের যে প্রশ্ন আমি দিয়েছিলাম যে প্রভু অনুগৃহীত হলাম, এখানে বক্তা কিভাবে অনুগৃহীত হলেন, এর উত্তর যা আলোচনা করা হয়েছিল সেই প্রাসঙ্গিকতা ধরেই কিন্তু বলতে হবে যে যেহেতু এইভাবে ধীবর ব্যক্তিটি চোর হিসেবে শাস্তি পাওয়ার পরিবর্তে একজন সৎ ব্যক্তি হিসেবেই বা তার কথার সত্যতা প্রমাণিত হওয়ার ফলে এবং রাজা সেই রাজা দুষ্যন্ত সেই আংটিটি ফিরে পাওয়ার ফলে বিশেষভাবে উপকৃত হলেন, সে কারণেই সেই ব্যক্তিটি পুরস্কৃত হয়েছিলেন। বলা চলে রাজার রাজা তাকে রাজা দুষ্যন্ত তাকে আংটির মূল্যে সমপরিমাণ অর্থ প্রদান করেছিলেন। এ কারণেই যার শাস্তি বিধান হতে যাচ্ছিল তার এই ধরনের পুরস্কৃত হওয়ার প্রসঙ্গেই কিন্তু এখানে প্রথম রক্ষী সূচক এই ধরনের মন্তব্য করছেন। তাই এখানে দেখো একটা প্রশ্ন দিয়েছি আজকে, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, প্রাসঙ্গিকতা লেখো। এভাবেই কিন্তু এর উত্তরটা, মানে এখানে একটা সম্পূর্ণ বৈপরীত্যমূলক ঘটনা ঘটে গেল এই নাট্যাংশের মধ্যে। দুই রক্ষী প্রস্তুত ছিল সেই ধীবর ব্যক্তিটিকে চোর ধরেই নিয়ে তার শাস্তিবিধান হবে এটাও তারা ধরে নিয়েছিল এবং তার শাস্তিবিধানের পূর্বে তার গলায় মালা পরানোর জন্য তারা খুব উদ্গ্রীব হয়ে উঠেছিল বা তাকে কিভাবে শাস্তি দেওয়া হবে সেই বিষয়েও তারা নানান মতামত পোষণ করছিলেন দুই রক্ষী। দেখা গেল উল্টে তিনি হলেন পুরস্কৃত। ফলে এই ধরনের মন্তব্য প্রথম রক্ষী সূচক করলেন। এরপরে দেখো জানুকের মন্তব্য, হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। শ্যালক বলছেন, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না। এই লাইনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কার কোন বিষয়টা সত্য বলে মনে হয় না। রাজশ্যালকের এখানে অনুমানের কথা বলা হয়েছে, তার রাজা দুষ্যন্তের তার নাম খোদাই করা মণিখচিত সেই মূল্যবান আংটিটি রাজার কাছে শুধুমাত্র বাহ্যিক মূল্যের কারণেই যে মূল্যবান বলে পরিগণিত হয়েছে তা নয়, এমনই মনে করেছিলেন রাজশ্যালক।
সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবতই গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। তাহলে রাজা দুষ্যন্ত সাধারণত গম্ভীর প্রকৃতির ছিলেন, কিন্তু আংটিটি হাতে পাওয়ার পর রাজশ্যালক যেটা মনে করলেন, মহারাজ তার প্রিয়জনের কথা মনে মনে করেছেন বা প্রিয়জনের স্মৃতি ফিরে পেয়েছেন, যে কারণে মুহূর্তের জন্য তিনি বিহ্বলিত হয়ে উঠেছিলেন। দেখো এই লাইনটা ধরে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, এই লাইনটিরও প্রাসঙ্গিকতা। সেখানেও কিন্তু তোমাদের পুরো কাহিনীর সূত্র, যে কাহিনীতে এই নাট্যাংশে আমরা দেখছি যে একজন ধীবর রাজার নাম খোদাই করা মণি খচিত একটি অতি মূল্যবান আংটি একটি রুই মাছকে খণ্ড খণ্ড করে কাটার পর পেয়েছিলেন এবং সেই আংটিটি যখন তিনি বিক্রি করার জন্য লোককে দেখাচ্ছিলেন তখনই চোর সন্দেহে তাকে আটক করেন রাজা দুষ্যন্তের দুই রক্ষী ও রাজশ্যালক। এবং রাজশ্যালক রাজদরবারে গিয়ে মহারাজ দুষ্যন্তের কাছে আংটিটি দেখানোর ফলে জানা যায় যে ধীবর ব্যক্তিটি আংটি সম্পর্কে যা বলেছেন, কোথা থেকে আংটিটি পেয়েছেন তা সত্যই। এবং এই আংটিটি ঘটনাসূত্র অনুসারে আমরা বুঝতে পারি বা ঘটনাসূত্র অনুসারে আমরা জানতে পারি যে শকুন্তলাকে যে আংটিটি কণ্বমুনির আশ্রমে রাজা দুষ্যন্ত দিয়েছিলেন, যে আংটিটি শচীতীর্থে হারিয়ে ফেলার ফলে রাজা দুষ্যন্ত শকুন্তলাকে চিনতে পারছিলেন না, এটি সেই আংটি। ফলে দুর্বাসা মুনির অভিশাপ অনুযায়ী রাজা দুষ্যন্ত শকুন্তলার স্মৃতি হারিয়ে ফেললেও ওই আংটির মাধ্যমেই তিনি আবার শকুন্তলার স্মৃতি ফিরে পান। তাই এখানে রাজা দুষ্যন্ত ক্ষণিকের জন্য বিহ্বল হয়ে পড়েছিলেন যে ইতিপূর্বে তিনি সেই আংটির না থাকার কারণে বা শকুন্তলাকে অভিশাপবশত চিনতে না পারার কারণে অস্বীকার করেছিলেন রাজসভার মধ্যে। তা এই পূর্ব ঘটনা স্মরণে আসার ফলেই রাজা দুষ্যন্ত বিহ্বল হয়ে পড়েছিলেন। তাহলে এই লাইনটির প্রাসঙ্গিকতা কিন্তু এভাবে আমাদের কাহিনীর যে সূত্র, মানে গোটা অংশটাই ধরে অতি সংক্ষেপে তুলে ধরতে হবে। দেখো এখানে আমি দিয়েছি তিন নাম্বার, যদি এটা পাঁচ নাম্বারও থাকে তখন তোমাকে সেইভাবে তার পরিসরটা সাজাতে হবে, তিন নাম্বার থাকলে সেভাবে সংক্ষেপে বলতে হবে। এরপর দেখো সূচক বলছেন, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। দেখো কি অদ্ভুত ব্যাপার, প্রথম রক্ষী এখানে রাজশ্যালক মহারাজের সেবা করলেন বলে অভিহিত করছেন। মানে দুই রক্ষী কোনোভাবেই ধীবর ব্যক্তিটিকে সত্য বা সৎ ব্যক্তি বা যা বলেছেন সেটা সত্য বলেছেন বা তিনি যে কোনো অন্যায় করেননি এই ধারণা কোনোভাবেই দুজন রক্ষী মনের মধ্যে আনতে পারছেন না। আসলে সেই আংটিটি তো ধীবর ব্যক্তির মাধ্যমেই রাজশ্যালকের মারফত হয়ে রাজা দুষ্যন্তের হাতে গিয়ে পৌঁছালো, কিন্তু এখানে সূচকের মতে রাজশ্যালক মহারাজের সেবা করলেন বলে অভি মানে বলা হচ্ছে। জানুক বলছেন তার চেয়ে বলো এই জেলের সেবা করলেন, জেলেকে হিংসা ভরা দৃষ্টিতে দেখলেন। তা জানুক এখানে দ্বিতীয় রক্ষী জানুক কেন বলছেন যে বরং রাজশ্যালক জেলের সেবা করলেন? কেননা তিনি তো রাজসভা থেকে জেলের মন্তব্য সত্য প্রমাণিত হয়েছে এবং তিনিই রাজার কাছ থেকে সেই আংটির মূল্যের সমপরিমাণ অর্থ মহারাজের কাছ থেকে পুরস্কার স্বরূপ নিয়ে এসে জেলের হাতে তুলে দিলেন। তাই জানুক এই ধরনের মন্তব্য করছেন। দেখো লাইন সমস্ত কিছু লাইন ধরে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসতে পারে, নির্দিষ্ট কতগুলো লাইন ধরে প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখছো মানেই যে এ কটাই লাইন ধরে প্রশ্ন করলে আমরা পরীক্ষায় পেরে যাব তা কিন্তু নয়। সবটাই পুরো কাহিনীটা তোমাদের প্রাসঙ্গিকতা দিয়ে বুঝে নিতে হবে। এরপরে দেখো পুরুষ বা জেলে ব্যক্তিটি বলছেন, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। জানুক বলছেন এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক বলছেন শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। তা এখনও শেষ পর্যন্ত দেখো জানুক এই ধরনের মন্তব্য করছেন যে ধীবর ব্যক্তিটি দুই রক্ষীর অস্থিরতা দেখে বা তিনি যে ধীবর ব্যক্তিটি মধ্যে যে লালসা বা লোভ ছিল না সেটাও প্রমাণিত হয়। তিনি রাজার কাছ থেকে, মহারাজ দুষ্যন্তের কাছ থেকে পুরস্কার স্বরূপ যে অর্থ পেয়েছিলেন সেই অর্থের অর্ধেক তিনি কি করলেন, দুই রক্ষীকে বা রাজশ্যালককে দিলেন, প্রদান করলেন তাকে তাদের ফুলের দাম হিসেবে। অর্থাৎ তারা তাদেরকে এমনিই দিলেন, অর্থাৎ তারা দুই রক্ষী বিশেষত যে ফুলের মালা গাঁথতে চেয়েছিলেন তাকে হত্যা করার আগে পরানোর জন্য, সেই ফুলের দাম হিসেবেই, মানে তারা যেহেতু সেই ফুলের মালা আর গাঁথতে গাঁথার সুযোগ পেলেন না, তার মূল্য হিসেবে তাদেরকে ধীবর ব্যক্তি এই অর্থ প্রদান করলেন। তা এরপর দেখা গেল যে রাজশ্যালক তিনি কাহিনীর মধ্যে কোথাও শুরু থেকে শেষ পর্যন্ত সরাসরি ধীবর ব্যক্তিটিকে কিন্তু মানে আক্রমণ করেননি। এক জায়গায় তিনি বলেছিলেন যে কাঁচা মাংসের গন্ধ আসছে ধীবরের গা থেকে, সে গোসাপ খাওয়া জেলে, তাই তার কথার সত্যতা প্রমাণ করার দরকার আছে। তো তিনি ভরসা করতে পারছিলেন না জেলের ওপরে, এজন্য এজন্য এ ধরনের আগে মন্তব্য করেছিলেন। কিন্তু তিনি কোথাও কিন্তু দুই রক্ষীর মতো রাজশ্যালক জেলে ব্যক্তিটিকে বা ধীবর ব্যক্তিটিকে চোর বলে দোষী সাব্যস্ত করেননি। সব জায়গায় কিন্তু তিনি তার বিচক্ষণতার একটা পরিচয় বজায় রেখেছেন। তা শেষমেশ এ কারণেই, যেহেতু ধীবর ব্যক্তিটির কথা সত্য প্রমাণিত হয় এবং মহারাজ দুষ্যন্ত ধীবরের পাওয়া সেই আংটির মাধ্যমে উপকৃত হন এবং ধীবর ব্যক্তিটি কাহিনীর এখানে নাট্যাংশের শেষ পর্যন্ত দেখা গেছে কোথাও তার স্বভাবের বা তার আচরণের বা তার চিন্তাভাবনার বা তার কথাবার্তার মধ্য দিয়ে কোথাও কোনোভাবে একটা মানে ত্রুটিপূর্ণ জায়গা তুলে ধরতে পারেননি, যে কারণে তাকে বিশিষ্ট বন্ধু হিসেবে গ্রহণ করলেন রাজশ্যালক। এমনকি শেষে সে যে নির্লোভ, তার যে অর্থ সে পুরস্কার স্বরূপ জেলে ব্যক্তিটি পেলেন, সেই পুরস্কারের লালসাও তার মধ্যে নেই। তার সেদিনের উপার্জন টুকুনির প্রতি তিনি একটা ইচ্ছা প্রকাশ করছিলেন, কেননা তিনি মানে দিন উপার্জনের ওপর তার জীবন নির্বাহ করেন, সেইটুকুনির চাহিদাই শুধু তার মধ্যে তার মধ্যে আমরা লক্ষ্য করেছি। তাই দেখো শেষ লাইন ধরে প্রশ্ন দেওয়া হয়েছে, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। কে কিভাবে কার বিশিষ্ট প্রিয় বন্ধু হয়ে উঠলেন? তা এখানে রাজশ্যালকের কাছে ধীবর ব্যক্তিটি বিশিষ্ট প্রিয় বন্ধু হয়ে উঠলেন। তা শুধুমাত্র যে পুরস্কার যা পেয়েছিলেন সেই আংটিটি আনার জন্য রাজা দুষ্যন্তের কাছ থেকে তার অর্ধেক মূল্য প্রদানের জন্য নয়, কাহিনীর শুরু থেকে শেষ পর্যন্ত ধীবর ব্যক্তিটি যেভাবে তার সততার পরিচয় দিয়েছেন, ধীবর ব্যক্তিটি যেভাবে তার জীবিকার প্রতি একনিষ্ঠতার পরিচয় দিয়েছেন, ধীবর ব্যক্তিটি যেভাবে তার সমস্ত যুক্তি বা তর্ক দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করবার জন্য সব সময়ের জন্য সচেষ্ট থেকেছেন, এমনকি শেষে কাহিনী শেষে তার যে নির্লোভ চরিত্রের প্রকাশ পেল, এটা সব কিছুর মধ্য দিয়ে বা সর্বোপরি বলা চলে এই ধীবর ব্যক্তিটির জন্য রাজশ্যালকের প্রভু অর্থাৎ তার যে মানে রাজা মহারাজ দুষ্যন্ত তার এক প্রিয়জনের স্মৃতি ফিরে পেলেন। সব কিছু মিলিয়ে এখানে রাজশ্যালক ধীবর ব্যক্তিটিকে এক বিশিষ্ট প্রিয় বন্ধু বলে পরিগণিত করতে চেয়েছেন। তাহলে ধীবর ব্যক্তিটির মধ্যে চরিত্রে আমরা পাচ্ছি মূলত তার যে স্পষ্টবাদিতা, যুক্তিপূর্ণ মন্তব্যের উপস্থাপন করবার ক্ষমতা, তার মধ্যে অপরাধ বোধে বা অপরাধী হিসেবে তাকে ধরা হলেও সে যে নিজেকে সংকোচের মধ্যে গুটিয়ে নিয়েছে তা কিন্তু নয়। সে স্পষ্টভাবে তার বক্তব্য উপস্থাপন, ধীবর ব্যক্তিটি স্পষ্টভাবে তার বক্তব্য উপস্থাপন করেছেন কাহিনীর শুরু থেকে। কোনোভাবেই নিজেকে নির মানে দোষ না করেও দোষী হিসেবে পরিগণিত হতে দিতে চাননি। এখানে তার স্বভাবের একটা বেশ মানে শক্ত বা একটা তার যে যে কঠোরতা রয়েছে স্বভাবের মধ্যে, এটা আমরা তুলে ধরতে পারি। তার স্পষ্টবাদিতার পরিচয় পাই তার কথাবার্তার মধ্যে, তার যুক্তিপূর্ণ মনের পরিচয় পাই জীবিকা নিয়ে যখন রাজশ্যালক উপহাস করেছেন তার প্রত্যুত্তরে, এবং তার যে লালসা তার মধ্যে যে বিন্দু বিসর্গ নেই, শুধুমাত্র দিন যাপনের জন্য প্রত্যেক দিনের উপার্জনের উপার্জনটুকুনি তার কাছে মানে কাম্য। তাই অনায়াসেই রাজা দুষ্যন্তের দেওয়া আংটি সমমূল্যের অর্থ অর্ধেক পরিমাণ তিনি দুই রক্ষী ও রাজশ্যালককে প্রদান করতে পারলেন। তাহলে সব কিছুর মধ্য দিয়ে ধীবর ব্যক্তিটিকে আমরা সত্যি খুব একটা আকর্ষণীয় চরিত্র হিসেবে পাই। তাই ধীবর বৃত্তান্ত মানে নামকরণের মধ্য দিয়ে ধীবরের চরিত্রটা সত্যি কিন্তু খুব সুন্দরভাবেই ফুটে উঠেছে। আর দুরক্ষী আর রাজশ্যালক আরেকদিকে, তাহলে দুই রক্ষীর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কোথাও তার দুজনের মানে একটা যে বিচক্ষণতার পরিচয় পাইনি। শুরু থেকেই দেখা যাচ্ছে না প্রমাণ হওয়া সত্ত্বেও একটা অনুমানের বশবর্তী হয়ে কি করেছেন না দুজন রক্ষী পুরুষ ব্যক্তিটিকে অর্থাৎ জেলে ব্যক্তিটিকে চোর হিসেবেই ধরে নিয়েছেন, তাকে নানানভাবে তিরস্কার করেছেন। তার শাস্তিবিধানের উপায় কী হবে এ নিয়ে তারা নানান জল্পনা কল্পনা করেছেন এবং সেখানে সেটা কিন্তু ধীবর ব্যক্তির সামনেই তারা করেছেন। কোনোভাবেই তারা সেখানে মানে যে ধীবরের খারাপ লাগতে পারে বা এই ধরনের কোনো বিচক্ষণতার পরিচয় দুই রক্ষী কখনোই দেয়নি। এমনকি শেষে যখন রাজা দুষ্যন্তের কাছ থেকে রাজশ্যালক বার্তা নিয়ে এলেন যে ধীবর ব্যক্তিটি যা বলেছেন সত্য, অর্থাৎ তিনি প্রকৃতপক্ষে একজন চোর নয়, তিনি চুরি করে রাজার আংটিটি পাননি, এ কথাতেও কিন্তু ভরসা রাখতে, এর পরেও কিন্তু ভরসা রাখতে পারছে না দুজন রক্ষী ধীবর ব্যক্তির ওপরে। তাহলে এরা যে কোনোভাবেই মানে একজন রক্ষী হয়েও যে সাম্রাজ্যের একজন সাম্রাজ্যের রক্ষী হয়েও সাম্রাজ্যিক চালনার ক্ষেত্রে বা একজন রক্ষী হিসেবে কোনো বিচক্ষণতার পরিচয় দিতে পারছে না। মোটামুটি রাজশ্যালকের মধ্যে বিচক্ষণতার পরিচয় পাওয়া যায়, কেননা দোষারোপ কোথাও করেননি। তিনি তার বৃত্তি বৃত্তি নিয়ে, জীবিকা নিয়ে উপহাস করেছিলেন ঠিকই, কিন্তু ধীবরের প্রত্যুত্তরে তাতে কোনো প্রতিবাদ জানাননি। রাজশ্যালক সত্যতা বিচার করেছেন, বিচার করে তার প্রতি উপযুক্ত আচরণ, ধীবরের প্রতি উপযুক্ত আচরণ কাহিনী শেষ পর্যন্ত বজায় রেখেছেন। তাই এভাবে মোটামুটি তোমরা এই নাট্যাংশটা তৈরি করো, তা ভালো করে টেক্সটটা অনুশীলন করো, যাতে যে কোনো লাইন তুলে প্রশ্ন থাকলে তোমাদের সেখানে কাহিনীর প্রাসঙ্গিকতাটা মাথায় রাখলে উত্তর দিতে অসুবিধা হবে না।